আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Software Testing Bangla Tutorial YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা ISTQB Chapter 4 থেকে লার্ন করছিলাম। প্রিভিয়াস ভিডিওতে আমরা লার্ন করেছিলাম collaboration বেসড টেস্ট অ্যাপ্রোচ। আজকেও আমরা সেখান থেকেই কন্টিনিউ করব। আজকের ভিডিওতে আমরা মূলত লার্ন করব ATDD এই টেকনিকটা নিয়ে। এটা হলো আপনি যদি collaboration based test approach follow করেন, সেই অ্যাপ্রোচ ফলো করার জন্য একটা টেকনিক, যেটার ফুল নাম হলো অ্যাকসেপ্টেন্স Test Driven Development. এরকম সিমিলার একটা নাম আপনারা আগেও হয়তো শুনেছেন, সেটা হলো TDD, Test Driven Development, যেখানে এই অ্যাকসেপ্টেন্স পার্টটা নেই। আজকের ভিডিওতে আমরা সেটাও জানবো যে এই দুইটার মধ্যে ডিফারেন্সটা আসলে কি। আচ্ছা, একটা সিনারিও বলি। আমাদের অনেক সময় রিয়াল ওয়ার্ল্ডে এরকম হয় যে আপনি একটা আইটেম টেস্ট করতে বসেছেন বা একটা ইউজার স্টোরি টেস্ট করতে বসেছেন, বসে দেখলেন যে প্রচুর বাগ, অনেক অনেক বাগ বের হচ্ছে এবং সিলি সিলি বাগ বের হচ্ছে। আপনি সেটা নিয়ে ডেভেলপারের কাছে গেলেন, ডেভেলপারকে জিজ্ঞেস করলেন যে ভাই, এই জিনিসগুলো কি কনসিডার করা হয়েছিল যখন ডেভেলপমেন্ট করেছেন? তখন ডেভেলপার বলল যে হ্যাঁ, আমি তো আসলে ইউজার স্টোরিটা ফলো করেছিলাম, কিন্তু ইউজার স্টোরিতে তো স্পেসিফিকলি কোনো কিছু বলা ছিল না এই বিষয়ে, তাই আমি আমার মতো করে বুঝে এটা ধরে নিয়ে কাজ করেছি। তো সোফার আগের ভিডিওতে আমরা যেটা দেখলাম যে কোলাবোরেশন বেসড অ্যাপ্রোচ যদি আমরা ফলো করি, তাহলে সবাই মিলে কোলাবোরেটলি যদি আমরা ইউজার স্টোরি লিখি, তাহলে এই ইউজার স্টোরির অ্যাম্বিগিউটি বা আনক্লিয়ারনেসটা অনেকটাই দূর করা যায়। কিন্তু স্টিল আমরা কিন্তু এটা প্রিভেন্ট করাটা খুব কঠিন যে আমরা যে ইউজার স্টোরিটা লিখেছি বা আনক্লিয়ার ভাবটা দূর করেছি, স্টিল ডেভেলপার কিন্তু নিজের মতো বোঝে কিছু আইটেম তৈরি করতে পারে। তাহলে স্টিল কোলাবোরেটিভ অ্যাপ্রোচ ফলো করার পরেও আমাদের কিন্তু ডেভেলপারের মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে বা আমাদের কিউএদেরও মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এ থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায়ই হলো ATDD বা acceptance test driven development. Acceptance test driven ডেভেলপমেন্টের যখন টেস্ট কেসগুলো লেখা হয় তখন কিছু জিনিস ফলো করা হয় এবং কিছু জিনিস আইটেম আসলে আমাদের মাথায় রাখতে হয়, যেমন aim to prevent defect rather than identifying them in the implementation. মানে এই টেকনিকটা আমরা এই ক্ষেত্রেই ফলো করি যখন আমরা আইডেন্টিফাইয়ের পরিবর্তে ইমপ্লিমেন্টেশনে যাতে সমস্যা না হয় এই জিনিসটা অ্যাসিওর করতে চাই। Test case are created before user story is implemented, এটা হলো ATDর মেইন জিনিস। এখন আপনারা অনেকে কোশ্চেন করতে পারেন, ভাই টিডিডিও তো একই কাজই করা হয় টেস্ট ড্রিভেন ডেভেলপমেন্টে, আগে টেস্ট কেস লেখা হয় পরে সেটার ইমপ্লিমেন্টেশন করা হয়। একদম রাইট, কিন্তু সেখানে পার্সপেক্টিভের একটু ডিফারেন্স রয়েছে, আমরা একটু পরে আসছি। এবং test execution may be manual or automation, এবং ATDDর যেই টেস্ট কেসগুলো সেগুলো যদি প্রপার ফরম্যাটে লেখা হয় তাহলে আমরা সেগুলোকে চাইলে ডেভেলপার বা অন্য কেউ ইজিলি অটোমেশনের আন্ডারে নিয়ে আসতে পারে। তাহলে ATDর যে প্রসেসটা সেটা কি বা কিভাবে করে এই ATDটা ফলো করা হয় এই টেকনিকে? প্রথমে একটা ড্রাফট ইউজার স্টোরি তৈরি করা হয়, এটা একজন সিঙ্গল পার্সনও করতে পারে, বিজনেস অ্যানালিস্ট বা প্রোডাক্ট ওনার যে কেউ করতে পারে।
দেন এইটা নিয়ে যত স্টেক হোল্ডার্স আছে তাদের কাছে যাওয়া হয় একটা ওয়ার্কশপ করার জন্য, এবং এই ওয়ার্কশপেই আসলে আমাদের ইউজার স্টোরিটাকে গ্রুমিং করা হয়, মোর ফর্মালাইজড করা হয়, মোর ক্লিয়ার জিনিসগুলো এখানে অ্যাড করা হয়, ক্লিয়ার অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়াগুলো কী হবে কি হবে না, ডেফিনিশন অফ ডান, এভরিথিং এখানে ওয়ার্কশপে করে আমরা একটা ফাইনালাইজ ইউজার স্টোরি পাই। এবং এই ফাইনালাইজ ইউজার স্টোরিতে যে অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়াগুলো রয়েছে তার উপরে বেস করে আমরা টেস্ট কেস ক্রিয়েট করি, অটোমেশন বা ম্যানুয়াল দুটোভাবেই হতে পারে। এবং এই যে টেস্ট কেস, এই টেস্ট কেসের মাধ্যমেই ডেভেলপাররা ডেভেলপমেন্ট স্টার্ট করে বা ইউজার স্টোরিটা ইমপ্লিমেন্টেশন শুরু করে। মানে আমাদের টেস্ট কেসটা যেহেতু আগে লেখা হয়, টেস্ট কেস দেখে ডেভেলপার আরও ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং পায় যে আসলে তাকে কি করতে হবে বা কি করা উচিত কারেক্টলি সফটওয়্যারটা ইমপ্লিমেন্ট করার জন্য। ফাইনালি আমরা যে সফটওয়্যারটা পাই উইথ লেস ডিফেক্টস। একটা ভালো টেস্ট কেস ATDD follow করলে কি হতে পারে তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন must be understandable by all stakeholders. যেই যেই স্টেক হোল্ডার ইউজার স্টোরির সাথে ইনভলভ ছিল তারা যাতে সবাই আমাদের টেস্ট কেসগুলো বোঝে, ATDD follow করলে আমাদের টেস্ট কেসগুলো ওইভাবেই লিখতে হয়। The scope must be exactly matches of the user story, মানে ইউজার স্টোরিতে যে স্কোপ বা অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া রয়েছে তার সাথে যাতে এক্স্যাক্টলি ম্যাচ করে, তাতে করে সবার আরও আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়। কারণ কি, আমরা এই অ্যাপ্রোচটা ফলো করলে, এই টেকনিকটা ফলো করার আগে তো অবভিয়াসলি সবাই মিলে গ্রুমিং করেছি, সো সবার আসলে আইডিয়া আছে। আমরা যদি আবার নিজেদের মতো করে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে ফেলি বা ন্যারেটিভ চেঞ্জ করে ফেলি আমাদের টেস্ট কেসের মধ্যে, তাহলে কিন্তু ওই যে সবার যে বোঝার যে বিষয়টা, এটা কিন্তু আর প্রপারলি অ্যাচিভ হবে না। Then each test case should cover a unique aspect of the user story. যে কয়টা টেস্ট কেস লিখবো যাতে ওভারল্যাপিং না হয়, আলাদা আলাদা ইউনিক অ্যাসপেক্ট যাতে করে। ওভারল্যাপিং হলে এখানে কনফিউশন তৈরি হবে এবং আমাদের যে মূল উদ্দেশ্য লেস ডিফেক্টিভ Software Development, সেটা আসলে হবে না। আচ্ছা, এখানে একটা ডেফিনেশন রয়েছে, আমি যেটা বলছিলাম যে TDD আর ATDD এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি। TDD is a developer focused practice where we write unit test first before writing the actual code. মানে এই যে অ্যাকচুয়াল কোড বা ডেভেলপমেন্টের আগেই ইউনিট টেস্টটা লেখা হয়, বাট এটা হলো একটা ডেভেলপার ফোকাসড, ডেভেলপাররা ইউনিট টেস্ট কেস লেখে। আর এটিডিটিটা হলো এটা কোলাবোরেটিভ অ্যাপ্রোচ, মানে কোলাবোরেশনের মাধ্যমে অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়ার উপরে বেস করে, not unit লেভেলে, হোল অ্যাজ এ হোল লেভেলে আমাদের যে টেস্ট কেসগুলো লেখা হয়, where developers, testers, business stakeholders define acceptance criteria and acceptance test before development begins. সবাই মিলে, এখানে কিন্তু টিডিডিতে কিন্তু সবাই মিলে যে করে তা না, ডেভেলপার ইউজার স্টোরি পড়ে বুঝে আগে, অথবা এটা কিউএও হতে পারে, ইউজার স্টোরি পড়ে বুঝে আগে ইউনিট টেস্টটা লেখে, তারপরে ডেভেলপমেন্ট স্টার্ট করে।
একটা ছোট অংশ লেখে ডেভেলপমেন্টে, তারপর ইউনিট টেস্টটা রান করে, যদি কোনো যেগুলো ফেল করলো দেন সেগুলোকে আবার রান ডেভেলপ করে, আবার রান করে, এভাবে কন্টিনিউস চলতে থাকে। আর কোলাবোরেটিভে হলো যেহেতু সবাই একসাথে থাকে, সবাই ইনভলভ থাকে এবং এটা মোর ব্রড এসপেক্টে, not only unit লেভেলে, ইউনিট লেভেলেও এটা করা যায়, বাট ব্রড এসপেক্টেও করা যায় ইউজার স্টোরি লেভেলে। সো আমাদের সবার কোলাবোরেশন থাকে, ইউজার স্টোরির উপরে বেস করে, অ্যাকসেপ্টেন্সের উপরে বেস করে আমাদের টেস্ট কেসগুলো আরও মোর ফর্মালাইজ এবং জেনারেল ল্যাঙ্গুয়েজে থাকে, সবার বুঝতে সুবিধা হয়। দুইটাই কিন্তু আগেই ডেভেলপ করা হয়, বাট একটা হলো কোলাবোরেশন অ্যাপ্রোচ ফলো করলে, আর একটা হলো রেগুলার অ্যাপ্রোচে আগে যদি টেস্ট কেস ডেভেলপ করা হয়। এবার চলুন আমরা একটু দেখে নিই অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া থেকে কিভাবে আমরা test case, ATDD related test কেসগুলো বের করতে পারি। সো কিছু রুলস বা গাইডলাইন্স রয়েছে যেটা যদি আমরা প্রপারলি ফলো করি আমাদের এই টেস্ট কেস লেখাটা আরও বেটার হয়। প্রথম রুলস হলো আমরা পজিটিভ বা হ্যাপি পাথ সিনারিও দিয়ে টেস্ট কেস লেখা স্টার্ট করব। তারপরে লেটার অন আমরা নেগেটিভে যাব এবং ফাইনালি আমরা নন ফাংশনালে যাব। এইটা আমরা যখন টেস্ট কেস লিখব আমাদের মাথায় রাখতে হবে, এটা যদি ফলো করি আমাদের টেস্ট কেসটা বেটার হবে। এবং টেস্ট কেস লেখার সময় ধরুন হ্যাপি পাথের জন্য আমরা টেস্ট কেস লিখছি, তাহলে আমাদের তিনটা আইটেম অবশ্যই থাকবে। এটা লেভেল থাকলে সবচাইতে ভালো, সবাই যাতে ভালো করে বোঝে এই জন্য আমরা দিয়ে দিব। একটা প্রিকন্ডিশন এরকম হতে পারে, I am an unregistered user on the registration page. Input ভ্যালুগুলো কী হবে? I entered a unique email address, I enter a password and then click registration button. Post condition বা আউটকাম কি হবে? User account should be created and I should be redirect to my profile page. এই জিনিসটা এভাবে ফলো করে রেগুলার ওয়েতে আমরা যেভাবে টেস্ট কেস লিখি, বাট তিনটা পার্ট অবশ্যই রাখবো, প্রিকন্ডিশন, ইনপুটস এবং পোস্ট কন্ডিশনস। এখানে আরও জিনিসপাতি নর্মাল টেস্ট কেসে থাকতে পারে, বাট আমাদের ATDর জন্য এইটুকুই এনাফ। নেগেটিভ টেস্ট কেসও আমরা সেমভাবে লিখতে পারি। এবং কি বললাম যে প্রতিটা অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়ার জন্য পজিটিভ নেগেটিভ দুইটাই থাকতে পারে। আগে পজিটিভ লিখবো, তারপরে আমরা নেগেটিভ লিখবো। প্রিকন্ডিশন কি? I am unauthorized user on the registration page. I enter a email address associated with an account already and enter a password. Click the registration button. কি হবে? আমার একটা মেসেজ আসবে যে email address is invalid, validation message should be displayed and no account created. আমাদের নেগেটিভ সিনারিও হয়ে গেল। পাসওয়ার্ড লেন্থ বা এই ইমেইলের লেন্থ, এগুলোর জন্য আমরা এই জিনিসগুলো দেখতে পাই। নর্মাল ইমেলের জন্য লেন্থ থাকে না, পাসওয়ার্ডের জন্যই থাকে। আমরা যে টেকনিকটা শিখেছিলাম বাউন্ডারি ভ্যালু অ্যানালাইসিস, সেটা দিয়ে আমরা টেস্ট কেসগুলো ডিরাইভ করতে পারি। মানে এইখানে আমাদের যখন টেস্ট কেসটা লিখব তখন পজিটিভের ভেতরে যেগুলো অ্যাকসেপ্টেড হবে, ভ্যালিড, সেগুলো ডেটা আমরা ইনপুট ডেটা হিসেবে দিব, আর নেগেটিভের জন্য আমাদের যেগুলো আসলে ইনভ্যালিড পার্টিশনে পড়ে, ইনভ্যালিড বাউন্ডারি ভ্যালু, সেগুলো আমরা মেনশন করব।
এখানেই আমাদের থিওরিটিক্যাল জিনিস শেষ কোলাবোরেশন বেসড টেস্ট অ্যাপ্রোচের। এবার চলুন কিছু এক্সাম স্টাইল এক্সাম্পল দেখি এবং একসাথে সেগুলো সলভ করার ট্রাই করি। ওকে, আসুন আমরা স্টার্ট করি। আমাদের ফার্স্ট যেই কোশ্চেনটি রয়েছে সেটি একটু রিড আউট করি। Which of the following is the primary benefits of collaborative user story writing in an agile development environment? Primary benefits কি? প্রাইমারি বেনিফিটস হলো যে সবাই এর মধ্যে ইনভলভ থাকে এবং সবাই অ্যালাইন থাকে, এটাই মূলত প্রাইমারি বেনিফিটস। দেখি এই অ্যান্সারটা আমরা পাই কিনা। To promote a shared understanding of requirements across different team roles, হ্যাঁ পেয়ে গেছি। বাকিগুলো একটু দেখি। To ensure that user story conform strictly to the INVEST principles, না স্ট্রিক্টলি যে ইনভেস্টে প্রিন্সিপাল ফলো করতেই পারবে এরকম গ্যারান্টি আসলে দেয়া যায় না। যদি করতে পারে তাহলে বেটার, বাট স্ট্রিক্টলি করতেই হবে, করতে পারবেই, নাইলে এই কোলাবোরেশন অ্যাপ্রোচ হচ্ছেই না, বিষয়টা এরকম না। It eliminates the need for later review or change to user stories, না এরকম কোনো প্রয়োজনীয়তা বা এরকম কোনো বেনিফিটস আমরা জানি না। ইউজার স্টোরি রিভিউ করা লাগবে না, লেটার রিভিউ লাগবে না, টেস্ট লাগবে না, এই বিষয়টা আসলে কারেক্ট না। It guaranteed that all potential defects will be identify early in the process, না এটাও গ্যারান্টি দেয় না। এই জিনিস আসলে কোনো অ্যাপ্রোচ, কোনো টেস্টিং কিছুই গ্যারান্টি দেয় না যে সব কিছু আগেই কমপ্লিট হয়ে যাবে। আমরা মিনিমাইজ করতে পারি কিন্তু 100% গ্যারান্টি দিতে পারি না। সো আমাদের কারেক্ট অ্যান্সার হলো 1 হওয়া উচিত। দেখি, হ্যাঁ কারেক্ট অ্যান্সার হলো 1। 2 নম্বর কোশ্চেনে চলে যাই। What is the primary purpose of defining acceptance criteria for a user story? আমরা কি লার্ন করলাম? প্রাইমারি পারপাস কি? আমাদের যাতে একটা ডিফাইন্ড, একটা ক্লিয়ার গোল থাকে, কি করতে যাচ্ছি, কি করতে হবে। আমাদের যে কোলাবোরেটিভ অ্যাপ্রোচের মাধ্যমে আমরা অ্যাকসেপ্টেন্স ইউজার স্টোরিতে অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়াগুলো রেডি করি, একটা ডিফাইন্ড অ্যালাইন্ড গোলের জন্য, একদম আমরা জানি যে কি করতে হবে, কি করতে হবে না। দেখি এই ধরনের কিছু অ্যান্সার পাই কিনা। To determine the programming language to be used for development, না এটা আসলে না, এটা একটা বেনিফিটস, হ্যাঁ ঠিক আছে, পারপাস একটা থাকে যে হয়তো আমাদের যেই পারপাস বা যে রিকোয়ারমেন্ট সেটা সার্ভ করবে না, আমরা কোনো একটা পার্টিকুলার ল্যাঙ্গুয়েজে করলে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে যেতে হবে, বাট এটা প্রাইমারি না। To establish a baseline for what must be met for the story to be accepted, হ্যাঁ এইটা আমাদের একটা বেসলাইন বা একটা গাইডলাইন্স পাওয়া যায়। তারপর বাকিগুলো দেখি। To document the project budget constraints, না প্রজেক্ট বাজেট নিয়ে এখানে আসলে কোনো বিষয় না, কাজ করা নিয়ে মেন বিষয়, ভ্যালুর আউটপুট দেওয়া নিয়ে মেন বিষয়। To construct on positive scenarios of user behaviour, না শুধু পজিটিভই যে আমরা করি তা না, অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া কি আমাদের positive, negative, functional, non functional সব কিছুই কিন্তু থাকতে পারে। সো শুধুমাত্র পজিটিভকেই আমরা ভ্যালু দিব বিষয়টা এরকম না। সো আমাদের কারেক্ট অ্যান্সার বি হওয়া উচিত। দেখি কি, হ্যাঁ কারেক্ট অ্যান্সার হলো বি। নেক্সটে আমরা যাই। আচ্ছা এই চ্যাপ্টারের কোশ্চেন আইএসটিকিউবিতে অনেক সময় অনেক লম্বা আসতে পারে, অনেক লেখাপড়া লাগতে পারে, কিন্তু মানে আলটিমেটলি জিনিসটা খুব সিম্পল। যদি আপনি কনসেপ্টটা ঠিক মতো আন্ডারস্ট্যান্ড করেন তাহলে বড় হলেও এটা অ্যান্সার দেওয়াটা একটু ইজি হবে। আচ্ছা আমরা একটু পড়ি কি চেয়েছে।
আগে কোশ্চেনটা পড়ি। Which of the following is best example of a test case that would logically be the first to be created and run? Okay, logically কোন টেস্ট কেসটা আমরাই করতে পারি, এটা আমাদের অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া। আমাদের ইউজার স্টোরিতে কি আছে? As a library patron, I want to be able to reserve a book online, okay, so that I can pick it up at my convenience time. And the acceptance criteria are: the patron can search for book by title, author or keyword. The patron can see if a book is available for reservation. দেখতে পারে, okay. The patron must be logged in their library account to place a reservation. Reservation expire after 3 days if not pick up. When a patron arrives to pick up a book, they must be logged into the library system to confirm their identity. If login is successful, the librarian can locate the reservations and mark the book as unavailable. Okay. If login is unsuccessful, the reservation is cancelled. The checkout period for the book is 21 days. If a book is returned on or before its due date, the librarian makes it as available in the system. তাহলে আমাদের কোশ্চেন ছিল হলো আমাদের কোন টেস্ট কেসটাকে আগে চুজ করাটা মোর যুক্তিযুক্ত হবে, ফার্স্টে চুজ করা। একটু পড়ে দেখি। A patron search for a book, find it available as available, হ্যাঁ অ্যাভেলেবল পেতে পারে। Log in, place a reservation, come to pick the book but cannot log into the system and the reservation is cancelled. Okay, fine. Then next কি আছে? A patron login, search for the book, place and reservation. আচ্ছা, আগে কি লগ ইন করে সার্চ করবে না সার্চ করে লগ ইন করবে? আমরা একটু জায়গাটা আবার একটু দেখি। Can see if the book is available, patron can search for book, মানে বুকটা অ্যাভেলেবল যদি হয় তাহলে সে সার্চ করতে পারবে লগ ইন করা ছাড়াও। তার মানে a patron log in to search book. আচ্ছা, place a reservation, successfully pick up a reserve booked on the fifth day of the reservation. আচ্ছা, প্রথম কথা হলো যে এখানে বলে নাই যে লগ ইন করে তারপরে সার্চ করবে, আগেই সার্চ করতে পারবে। এটা হলো একটা মিস অ্যালাইনমেন্ট। আবার আরেকটা হলো যে পঞ্চম দিনে এসে রিজার্ভ করা বুকটা সে নিচ্ছে। কি বলেছে? 3 দিনের মধ্যে না নিলে সেটা রিজার্ভেশন এক্সপায়ার হয়ে যাবে, তার মানে এটাও অপশন না। আচ্ছা, এটা মনে হচ্ছিল অপশন, আচ্ছা এটা পরে যাই। A patron search for book, find is available, log in, place a reservation, successfully pick up a reserve booked on the second day. হ্যাঁ, 3 দিনের মধ্যেই করেছে, and return it within 1 week, রিটার্নও করেছে 21 দিনের আগে। মনে হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা, তারপরেও যাই। A patron search for a book, place a reservation, successfully pick up a reserve book on the first day, mark the book as unavailable. না, প্যাট্রন কিন্তু বুক আনঅ্যাভেলেবল করতে পারবে না। করতে পারবে কে?
এটা একটু মাথায় নিয়ে রাখতে হবে, আসলে অনেক বেশি লেখা তো, এটা অনেক সময় একটু ধৈর্য ধরে আস্তে করে ঠান্ডা মাথায় এক্সাম দিতে হবে। করতে পারে হলো লাইব্রেরিয়ান, সো এই অপশনটাও না। আমাদের অপশন আছে দুইটা। ওকে, ফার্স্ট অপশনটা আরেকটু পড়ি। A patron search for a book, find it available, log in, place a reservation, come to pick up the book but cannot log into the system and the reservation is cancelled. এখন এই দুইটাই আমাদের কাছে কারেক্ট মনে হচ্ছে, কিন্তু এখানে যতগুলো ই আছে সবগুলো, কিন্তু আমাদের কথা কি ছিল, আমরা যখন ATDD টেস্ট কেসগুলো লিখবো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে হলো পজিটিভ জিনিস নিয়ে, মানে সে পিক আপ সাকসেসফুলি করতে পেরেছে। দেখুন এটা সবই ঠিক আছে, কিন্তু রিজার্ভেশন ক্যান্সেল হয়ে গেছে, যেটা হলো একটা নেগেটিভ সিনারিও। পজিটিভ সিনারিও আমরা পাই কোথায়? এখানে, যে ঠিক মতো নিতেও পেরেছে আবার রিটার্নও করতে পেরেছে, সব ঠিক আছে। সো কারেক্ট অ্যান্সার সি হওয়া উচিত। দেখি, হ্যাঁ কারেক্ট অ্যান্সার সি। কেন একটু দেখি এআই কি দিল। Typically the first test case are positive, confirm. হ্যাঁ আমি যেটা বললাম ফার্স্ট টেস্ট কেসটা পজিটিভ অলওয়েজ আমরা চুজ করব, আস্তে আস্তে নেগেটিভে যাব, দেন ফাংশনাল নন ফাংশনালের দিকে যাব, দেন আমরা পারফরমেন্সের দিকে যাব বা নন ফাংশনালের দিকে যাব। নেক্সট কোশ্চেনে যাই। Who is responsible for writing the user story in agile projects? Agile প্রজেক্টে বা কোলাবোরেটিভ, অ্যাজাইলের কথা যখনই বলবে তখনই আপনার মাথায় চলে আসতে হবে কোলাবোরেটিভ অ্যাপ্রোচ, এবং কোলাবোরেটিভ অ্যাপ্রোচে নির্দিষ্ট কারো দায়িত্ব থাকে না ইউজার স্টোরি লেখার জন্য। হ্যাঁ, কেউ একজন ইনিশিয়ালি হয়তো ড্রাফট করে, বাট ফাইনালি ফাইনালাইজ ভার্সনটা আসে সবার কোলাবোরেশনের মাধ্যমে। সো দেখি অ্যান্সার কি আছে। It is the tester responsibility না, it is the developer responsibility না, ম্যানেজার রেসপন্সিবিলিটি না, user story are written collaboratively by developers, testers and business. হ্যাঁ, এইটা কারেক্ট অ্যান্সার। দেখি আমরা কারেক্ট অ্যান্সার, রাইট। নেক্সট আমাদের কি কোশ্চেন আছে? Consider the acceptance criteria for a user story that involves data validation in the registration form. User field must accept only valid usernames. Username must not exceed 20 characters. Username field must require at least 8 characters, including special sign বা space, uppercase এগুলো দিয়ে। Username must be unique and not previously taken. Is what format this acceptance criteria written? আচ্ছা, এটা একটা acceptance criteria ছিল, এটা কি ফরম্যাটে লেখা হয়েছে? আচ্ছা, এখানে আমাদের বেশ চারটা ফরম্যাটের নাম বলা হয়েছে। একটা scenario oriented, rule oriented, process oriented and function oriented. আইএসটিকিউবিতে এই দুইটার প্রয়োজন নেই, সো এই দুইটা আমাদের চিন্তা করারই দরকার নেই। আইএসটিকিউবিতে এই দুইটা আছে, rule oriented and scenario oriented. Scenario oriented যখন হয় তখন আমাদের অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়াগুলো সিনারিও বেজ হয়। যেমন as a user enter the acceptance rate or valid user names, এইভাবে করে একটা সিনারিও বেজে হয়, যেটাকে অটোমেশনে কনভার্ট করাটা বা গার্কিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করাটা ইজি হয়। আর রুল ওরিয়েন্টেড হলো জাস্ট রুলস, কি কি রুলস আছে, ইউজার নেম এটা করতে পারবে না, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। সো রুল ওরিয়েন্টেডই মনে হচ্ছে এইটা, এটা আমাদের কাছে কারেক্ট অ্যান্সার মনে হচ্ছে। এটা সিনারিও ওয়াইজ না, সিনারিও ওয়াইজ হলে অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়াটা আরও বড় হতো। দেখি কি দেয়। হ্যাঁ, রুল ওরিয়েন্টেড। রিজন কি? The acceptance criteria is presented in a bullet point list, specifically explicit rules that must be followed. মানে কি করা যাবে কি করা যাবে না, জাস্ট সিম্পল রুলস অনুযায়ী। সো আমাদের এইরকম দেখলে আমাদের অ্যান্সার করাটা ইজি হবে। ওকে, ফাইনালি আমাদের আরেকটা এক্সাম্পল রয়েছে, চলুন এই এক্সাম্পলটাও আমরা একটু দেখে নেই। এখানে বলেছে একটু বড় সাইজের example. As a user I want to be able to search for restaurant by cuisine type on a food delivery app so that I can easily find dining option that matches my taste preference. আচ্ছা, কি কি আছে acceptance criteria? The filter should allow the user to select one or more cuisines type. The search result should update dynamically as the user select different cuisine types. The filter should work on all supported. Okay, ডিভাইসগুলোর কথা বলা হয়েছে। There are only two restaurant available in the app. X is offered Italian এবং Y is offered Chinese, মানে ইটালিয়ান আর চাইনিজ আছে। আচ্ছা, এখানেও সেম বলেছে, which of the following is best example for a test case which should be executed first. আচ্ছা, আমরা একটু দেখি। Enter to the app, set the filter to show only Italian cuisine. Okay, expected result, result shows restaurant X only. Change the cuisine filter to Chinese. Expected results, আচ্ছা, result shows, results now included only restaurant Y. Okay, more appropriate মনে হচ্ছে। আচ্ছা, রাখলাম অপশনে, দ্বিতীয় অপশনে যাই। Enter the app, expected result, the default filter is set to all. এরকম কোনো কথা বলা হয়নি, অল ফিল্টারের ডিফল্ট থাকবে, আগেই বাদ দিয়ে দিই। Enter the app and set the filter to show Italian cuisine. Expected result, result shows restaurant X, মানে আমার ইটালিয়ান দেখাচ্ছে। Okay, then change the app language between English to Spanish. না, ল্যাঙ্গুয়েজের কোনো কথাবার্তা আমরা পাইনি, সো ইংলিশ আর স্প্যানিশ রেস্টুরেন্টও নাই, আছে শুধু চাইনিজ আর ইটালিয়ান, সো এটাও বাদ। Enter the app on different device, iPhone, Android, web browser, laptop. Set the filter to show Chinese cuisine on all device. Expected results, Y is displayed. আচ্ছা, কিন্তু এইটা আমাদের কয়টা ডিভাইসে, সব ডিভাইসে চলছে কিনা এইটা দেখার আগে সার্চটা ঠিকমতো কাজ করছে কিনা, ফিল্টারটা ঠিকমতো কাজ করছে কিনা, এইটা দেখা বেশি ইম্পর্টেন্ট। সো নাম্বার এটা হলো মোর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। হ্যাঁ, নাম্বার এটা হলো মোর অ্যাপ্রোপ্রিয়েট। দেখি এ আমাদেরকে কি অ্যান্সার দিয়েছে। This test case directly test acceptance criteria 2 and 3, verifying that the app allow the user to filter restaurant by cuisine type and update the search dynamically. Reflects the immediate changes. Typically the first test case are positive. হ্যাঁ, সেটা এর ক্ষেত্রেও আছে, কিন্তু এটা আসলে মোর লাইক নন ফাংশনাল, যে সব ডিভাইসে চলছে কিনা, সব ডিভাইসে চলছে কিনা সেটা তো পরের হিসাব, আগে তো আমার সফটওয়্যার চলছে কিনা এটা দেখতে হবে।
Okay, after the positive test case are done, the team should perform negative test. Finally the team should cover non functional. হ্যাঁ, এটাও কিন্তু আমার মানে ভ্যালিড টেস্ট সিনারিও ছিল, বাট এটা নন ফাংশনাল হওয়ার কারণে এটা বাদ গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে চ্যাপ্টার 4-এর সব ভিডিওগুলো দেখার জন্য। চ্যাপ্টার 4-এর সব ভিডিওগুলো অনেক লেন্দি ছিল, অনেক ক্যালকুলেশন ছিল, অনেক কিছু বোঝার ছিল। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি চ্যাপ্টার 4 আপনাদের কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার করার জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব অ্যালগোরিদমের জন্য ভিডিওগুলো লাইক করে দিবেন। যারা ISTQB এক্সামের প্রিপারেশন নিচ্ছেন বা কিউএ ফিল্ডে আসতে চাচ্ছেন অন্য ফিল্ড থেকে, বা নতুন কিউএ রয়েছেন, রিসেন্টলি জয়েন করেছেন, তাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট যে ভিডিও আসছে সেখান থেকে আমরা চ্যাপ্টার 5 লার্ন করা স্টার্ট করব। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।